হাউকাউ করি, আমরা চেঁচামেচি করি, বিদ্যুতের দাম কেন বাড়লো?
বুধবার সকাল দশটায় নগরীর রূপাতলী বাস স্ট্যান্ড চৌরাস্তা মোড়ে বিদ্যুৎ গ্রাহকদের ভোগান্তি ও হয়রানি বন্ধে চার দফা দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ করেছে বরিশাল বিদ্যুৎ গ্রাহক ঐক্য পরিষদ।
দুই হাজার দশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত
মানববন্ধনে গণসংহতি জেলা সমন্বয়ক দেওয়ান আব্দুর রশিদ নীলুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন গণসংহতি আন্দোলন বরিশাল জেলা সহ সমন্বয়ক আরিফুর রহমান মিরাজ, মোহাম্মদ লিটন হাওলাদার সহ বিদ্যুৎ গ্রাহক ঐক্য পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ।
আমরা একাধিকবার এটা নিয়ে প্রতিবাদ প্রতিরোধ করেছি, এমনকি আমরা সচিবালয় পর্যন্ত ঘেরাও করছি, সেখানে পুলিশ আমাদের ছেলেদেরকে গুলি পর্যন্ত করেছে।
এ সময় বক্তারা বলেন, বিদ্যুৎ ব্যবহারে প্রিপেইড মিটার স্থাপনের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে। বিদ্যুৎ বিল থেকে ডিমান্ড চার্জ বাতিল, বিদ্যুৎ খাতে দায়মুক্তি আইন বাতিল সহ বিদ্যুতের দাম একই রেটে নিয়ে আসতে হবে।
ফলে প্রিপেড মিটার যে বন্ধ, সেই প্রিপেড মিটার বন্ধের জন্য আমরা চেষ্টা করছি। আমরা বরিশালবাসী আজকে ভোগান্তি এবং হয়রানির এবং যেটা প্রতারণার এই প্রিপেড মিটার বরিশাল থেকে বন্ধ করতে হবে। যদি অজপাড়িত আজকের এই স্মারকলিপি দেওয়ার পরে তারা প্রিপেড মিটার স্থাপন জারি রাখে, তাহলে বরিশাল বিদ্যুৎ গ্রাহক ঐক্য পরিষদের পর থেকে আমরা আমরা কঠোর ব্যবস্থা নেব।
পরে তারা মানববন্ধন ও বিক্ষোভ শেষে তত্ত্বাবধায়ক প্রকৌশলী রূপাতলী পাওয়ার হাউস বরাবর চার দফা দাবিতে স্মারকলিপি পেশ করেন।
একটু ধরেন, ধরে রাখেন।
The news Bangladesh desk report.
কার লাগবে? নেন, লাগলে নেন।